আপনার কোরআন তেলাওয়াত অশুদ্ধ নয় তো? জানেন কি, নামাজ ভঙ্গের 19টি কারণের মধ্যে প্রথম কারণে কিন্তু নামাজের ভিতর অশুদ্ধ কেরাত পড়া। সম্মানিত উপস্থিতি, জীবনের ব্যস্ততায় অথবা উপযুক্ত পরিবেশের অভাবে আমাদের তেলাওয়াতগুলো অশুদ্ধ হচ্ছে কিনা আমরা নিজেরাই কিন্তু যাচাই করতে পারি না, জানি না আমাদের নামাজগুলো আদৌ হচ্ছে কি হচ্ছে না। সেই উপযুক্ত পরিবেশ দেবার লক্ষ্যে Bangla Iqra Academy একটি চমৎকার ডিজিটাল স্লাইডে সজ্জিত তাজবিদ, মাখরাজ এবং সিফাতের সমন্বয়ে একটি সামারাইজ ওয়ার্কশপ আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করতে চলেছি। ওয়ার্কশপটিতে প্রেজেন্ট করবেন জগৎ বিখ্যাত কারি শায়েখ আহমেদ বিন ইউসুফ আল আজহারির হাতে গড়া দুজন প্রশিক্ষক হাফেজ কারি নাইম হাসানাত এবং হাফেজ কারি জামিল মাসরুর। তাদের দুইজনের সহবত থেকে আমাদের তেলাওয়াতটাকে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ অন্য একটা মাত্রায়। আসন্ন ওয়ার্কশপটিতে জয়েন করতে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করবেন অথবা বুক নাও বাটনে ক্লিক করে আপনার আসনটি নিশ্চিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।